গাইস, আমরা তো সবাই বাংলাদেশে বাস করি, তাই আমাদের বাংলাদেশি গেম খেলতে মন চায়। যেমন ধরো বাংলাদেশি রাস্তায় গাড়ি চালানো, মিশন কমপ্লিট করা, মারপিট এবং যুদ্ধ করা, বাংলাদেশের মতো বাস্তব পরিবেশে গেম খেলা, বাংলাদেশের ফুটবল এবং ক্রিকেট গেম খেলা এবং ওপেন ওয়ার্ল্ড টাইপ গেম। কিন্তু আমরা হয়তো জানি না যে এই রকমের গেম আছে, আর জানলেও কিভাবে ডাউনলোড করতে হয় সেটা পারি না। সেজন্য আমি আবারও কিছু সিক্রেট আর আনকমন অচেনা গেম নিয়ে চলে আসলাম তোমাদের জন্য, যে গেমগুলো অনেকেরই জানা নেই আর কিভাবে সেগুলো ডাউনলোড করবে তা দেখিয়ে দিব এই ভিডিওতে।
Okay, okay. Thank you.
তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, কারণ আমি এই লিস্টে এমন দশটি গেম দেখাবো যেগুলো তোমাকে পুরো বাংলাদেশি ফিল দেবে।
এই সময় কম, শুরু করো।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করছো, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। নাম্বার টেন গাইজ, দশ নম্বরের গেমটি হলো হিরোস অফ সেভেন্টি ওয়ান, যেটার সাইজ হলো একশো এমবির মতো। এই গেমটি মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তৈরি করা। আমরা তো সবাই জানি উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশকে স্বাধীন করার জন্য পাকিস্তানি মিলিটারির হাত থেকে যুদ্ধ করতে হয়েছিল। সে সময় যে যে ঘটনা ঘটেছিল এবং যেভাবে যুদ্ধ করতে হতো ঠিক সেইভাবেই বাস্তব পরিস্থিতির সাথে মিল রেখেই এই গেমটি তৈরি করা হয়েছে। এই গেমে তোমরা মুক্তি বাহিনী হিসেবে ফাইটিং করতে পারবে এবং ধাপে ধাপে তোমাদের দেশকে স্বাধীন করার মিশন কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এই গেমের ভেতরে অনেকটাই ফাইটিং রয়েছে এবং পাশাপাশি আছে লুকিয়ে লুকিয়ে শত্রু মারার চ্যালেঞ্জ, যেটা গেমকে আরো ইন্টারেস্টিং করে তোলে। তাই তোমরা যারা লো এন্ড ডিভাইসে একটি স্মার্ট ফাইটিং গেম খুঁজতেছো আর সেটা যদি হয় একদমই বাংলাদেশি স্টাইলের, তাহলে তো গেমটি তোমার জন্য একদমই অস্থির। এই গেমটি এবং ভিডিওর সকল গেম পেয়ে যাবা তুমি আমার ওয়েবসাইটে। আমার ওয়েবসাইটের নাম হলো Ishwardi Gamer blogspot dot com. যাদের সার্চ করে খুঁজে পেতে একটু সমস্যা হবে তাদের জন্য আমি পিন করা কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি এবং যারা টিকটক থেকে দেখছো তারা প্লিজ আমার টিকটকের বায়ো চেক করো, সেখানে তুমি লিঙ্ক পেয়ে যাবা এবং সেখান থেকে ওয়েবসাইটে গেলেই তোমরা এমন একটা পোস্ট দেখতে পাবা এবং সেই পোস্টের মধ্যে গেলেই সকল গেমের লিঙ্ক পেয়ে যাবা। নাম্বার নাইন গাইস, এইবার কথা বলবো একটি হাসির গেম নিয়ে। বাংলাদেশে যে এমন একটি হাসির গেম রয়েছে অনেকে তা জানেই না, আর গেমগুলো কিভাবে নামাতে হয় সেটাও অনেকে জানে না। যাই হোক গাইস, হাসির গেমটি হলো the hero Alam games. হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, আমাদেরই সেই হিরো আলম।
আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবে নিচতলায়।
তো তোমরা কারা কারা তার ফ্যান রয়েছো আর তার কোন ডায়লগটা তোমার সবচেয়ে ভালো লাগে তা কমেন্টে লিখতে ভুলো না। গাইজ, এই গেমটির সাইজ মাত্র পঞ্চান্ন এমবি প্রায়। এই গেমটিতে তোমরা হিরো আলমকে পেয়ে যাবে এবং তার একটি নায়িকা থাকবে, তার নাম হচ্ছে বুলবুলি। তোমার কাজ হলো গুন্ডাদের হাত থেকে এবং নায়িকার বাপের হাত থেকে বুলবুলিকে বাঁচানো। এই গেমটিতে অনেক রকমের মিশন রয়েছে এবং একটি মিশন আনলক করার পরে আরেকটি মিশন আনলক করতে হয়। এছাড়াও গেমটির মধ্যে অনেক ফানি ডায়লগ রয়েছে যা তোমাদের গেমটিকে আরো আনন্দপূর্ণ করে তুলবে। তো গেমটি এখনই নামিয়ে খেলো। নাম্বার eight. Number eight এর গেমটি হলো মোবাইল ব্যাটেল বাংলাদেশ। গেমটির সাইজ হলো দুশো তিরিশ এমবি প্রায়। গেমটিতে তোমরা পাবজি এবং ফ্রি ফায়ারের মতো এনিমির সাথে ফাইটিং করতে পারবা। এখানে রয়েছে বিভিন্ন রকমের মিশন, আরো রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট সব ওয়েপেন গান। এই গেমটির সবচেয়ে বড় ব্যাপার হলো গেমটির ম্যাপ পুরোপুরি বাংলাদেশি স্টাইলে তৈরি করা। মানে যারা ফ্রি ফায়ার এবং পাবজি এর মতো একটি ব্যাটেল রয়্যাল গেম খেলতে চাও, কিন্তু সেটা যদি হয় বাংলাদেশি স্টাইলে, তাহলে এই গেমটি তোমাদের জন্য একদমই পারফেক্ট একটি অফলাইন গেম। আর তুমি যদি এই গেমটিকে আগে থেকে ট্রাই না করে থাকো, তাহলে একবার হলেও গেমটি ট্রাই করে দেখতে পারো। নাম্বার সেভেন গাইজ, এইবার তোমাদের দেখাবো একটা মজার গেম, যে গেমটি খেললে পড়াশোনা আর মজা দুটো একসাথে হয়ে যাবে এবং তোমাদের ব্রেন অনেক পাওয়ারফুল হয়ে যাবে। মানে গেমটি একটি শিক্ষণীয় গেম। তো কি সেই গেম? গেমটির নাম হলো বিজ্ঞানের রাজ্যে ক্লাস সেভেন। গেমটির সাইজ হলো ছেচল্লিশ এমবি প্রায়। গাইজ, এই গেমটি বিজ্ঞানকে কেন্দ্র করে বানানো একটি গেম। এই গেমটির মধ্যে তোমরা বিজ্ঞানের সকল ব্যবহার সম্পর্কে জানতে পারবে, বিজ্ঞান কিভাবে কাজ করে সেটাও শিখতে পারবে। এছাড়াও এই গেমে তোমাকে একটি গ্রামে ছেড়ে দেওয়া হবে এবং সেই গ্রামে যত সমস্যা আছে সবকিছু বিজ্ঞানের ব্যবহারের মাধ্যমে ঠিক করতে হবে। আগের দিনের মানুষ অনেক বিজ্ঞানের ব্যবহার করত, কিন্তু এখনকার দিনে অনেকে তা জানেই না। তাই যারা এক্সপেরিমেন্ট করতে ভালোবাসো আর বিজ্ঞান নিয়ে গবেষণা করতে পছন্দ করো, তাদের জন্য এটি একটি খুবই শিক্ষণীয় গেম। গেমটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর তুমি কোন ক্লাসে পড়ো এটাও কমেন্টে লিখে দাও। নাম্বার সিক্স গাইজ, এবারের গেমটি হলো বহুল আলোচিত একটি ভাইরাল গেম, যেটাকে তোমরা অনেকেই বাংলাদেশের জিটিএ ফাইভ বলে থাকো। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, আমি প্রজেক্ট বেঙ্গলের কথাই বলছি। এই গেমটি পাঁচশো তিরাশি এমবি, আর এই গেমটি হলো ওপেন ওয়ার্ল্ড স্টাইলের একটি অ্যাকশন টাইপ গেম। গেমটির মধ্যে তোমরা অনেক বড় একটি ম্যাপ দেখতে পাবে, যেটা কিনা বাংলাদেশের মতো পরিবেশে তৈরি করা। এই গেমটিতে রয়েছে বিভিন্ন ধরনের মিশন এবং প্রত্যেকটা মিশন কমপ্লিট করলে টাকা পাওয়া যাবে। তোমরা যারা আগে জিটিএ ভাইস সিটি এর মতো গেম খেলেছো, ঠিক তেমনই একটি গেম একদম বাংলাতে বানানো হয়েছে। গেমটির মধ্যে তোমরা বাংলাদেশি ক্যারেক্টার এবং বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পাবে। এই গেমটি সম্পূর্ণ বাংলা ভাষায় তৈরি করা, আর গেমটির গ্রাফিক্সও অনেক ভালো। তাই যারা জিটিএ ফাইভ এর মতো অথবা যারা ভাইস সিটি এর মতো টাইপ গেম খেলতে চাও, তাদের জন্য এটা একটা Best Game. আর এই গেমটি যারা যারা আগে থেকেই খেলেছো তারা কমেন্টে লিখো আমি খেলেছি। নাম্বার ফাইভ গাইস, তোমরা যারা ক্রিকেট খেলা পছন্দ করো বা বাংলাদেশি বিভিন্ন প্লেয়ারদেরকে সাপোর্ট করো, তাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে একটি গেম, যেটি হলো হাউজাত মুর্শিদা ডিপেন্ডেবল। গেমটির সাইজ একশো বাইশ এমবি প্রায় এবং গেমটি হলো একটি bangladeshi Cricket Games, যেটি মুশফিকুর রহিমকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। এই ক্রিকেট গেমে তোমরা বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে খেলতে পারবে এবং গেমটির মধ্যে বাংলাদেশের আরো কয়েকটি স্টেডিয়ামও দেখতে পাবে। গেমটির মধ্যে সকল বাংলাদেশি প্লেয়ার এবং বিভিন্ন আন্তর্জাতিক প্লেয়ার থাকবে। গেমটা তোমরা চাইলে ইন্টারন্যাশনাল টিম নিয়েও খেলতে পারবে এবং চাইলে আইপিএল, বিপিএল আরো বিভিন্ন ধরনের ম্যাচ প্লে করতে পারবে। এই গেমটি যে বাংলাদেশি অডিয়েন্সদের জন্য তৈরি সেটা বোঝাই যাচ্ছে এবং এই গেমটির মধ্যে তোমরা অনেকটাই বাংলাদেশের ফিল পাবে। নাম্বার ফোর গাইজ, এবার তোমাদের আরো একটি হাসির গেম দেখাবো, যে গেমটি দেখলে তুমি খালি হাসবে আর হাসবে।
গেমটির নাম হলো বঙ্গবল্টু মরে নাই। গেমটির মধ্যে তোমরা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে বঙ্গবন্ধুকে দেখতে পাবা এবং সে এসে তোমাদের সামনে বলবে,
বঙ্গবল্টু মরে নাই, আমি মরি না।
তোমরা পাকিস্তানি মিলিটারিদের ভূমিকা পালন করবে এই গেমটিতে। তোমাদের কাজ হবে ফাইটিং করা। তার আগে আমি বলে রাখি, গেমটি কিন্তু শুধুমাত্র মজা করার জন্যই বানানো, তাই কেউ সিরিয়াসলি নিও না, এটা একটা ফান হিসাবে ধরো। তো গেমটা তোমার কাছে কেমন লাগলো মোটেও আমাকে জানাইতে ভুলো না, কারণ এটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তোমরাও জানাও কেমন লেগেছে তোমাদের কাছে। আর শোনো, এটা একটা পিসি গেম আর মোবাইল ভার্সনও আছে নাকি আমি সঠিক জানি না, যদি থাকে আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, তাই এখনই চলে যাও আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে। Number three, reality escape. নামটা শুনে তোমরা বুঝতেই পারছো এটি একটি বাস্তবতার গেম। গেমটির সাইজ হলো দুশো পঞ্চাশ এমবি প্রায়। এই গেমটিতে তুমি একজন গরিব ছেলে, তোমাকে একটি শহরে নামিয়ে দেওয়া হবে এবং কিছুই থাকবে না তোমার কাছে। তোমাকে বাস্তবতা মেনে সকল কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। আসলে বাস্তবিক জীবন যেভাবে চলে ঠিক সেভাবেই এই গেমটি তৈরি করা হয়েছে। এজন্য গেমটির নাম হলো রিয়েলিটি স্কেপ। গেমটি অনেকটাই মজা এবং বাস্তবিক। গেমটির গ্রাফিক্স অনেক সুন্দর এবং লো এন্ড ডিভাইসেও স্মুথলি চলে গেমটি। চাইলে এই গেমটি তোমরা ট্রাই করে দেখতে পারো। গেমটি নামাতে হলে আগের মতোই চলে যাও আমার ওয়েবসাইটে। নাম্বার টু, এবারে গেমটি হলো train simulator bangladesh. এটি এত ভালো গেম হওয়া সত্ত্বেও এর সাইজ মাত্র দুশো পঁয়তাল্লিশ এমবি প্রায়। তোমরা তো অনেকেই বাংলাদেশি বাস গেমের পাশাপাশি ট্রেন গেমও খেলতে চাও, আর যদি গেমটি হয় বাংলাদেশি স্টাইলে মানে train simulator bangladesh, তাহলে তো কোনো কথাই নাই। বাংলাদেশের ট্রেন গেম হলো একটি জনপ্রিয় গেম যেটি আগে পিসি গেমস হিসেবে ছিল, কিন্তু কিছুদিন আগে এটি একটি অ্যান্ড্রয়েড গেমেও প্রকাশিত হয়েছে, মানে এখন তোমরা এটি মোবাইলেও খেলতে পারবে। গেমটির মধ্যে তোমরা বাংলাদেশি ম্যাপ পাবে এবং সবুজ শ্যামল মাঠ প্রান্তর দিয়ে যখন ট্রেন ছুটে চলে তখন একটি আলাদা ধরনের ফিল পাওয়া যায়। গেমটিতে রয়েছে বাংলাদেশের রিয়েলিস্টিক লোকোমোটিভ, বগি এবং স্টেশন, সবকিছু একদম রিয়েলিস্টিক ফিল। এটি দুই জিবি র্যামের ফোন থেকে সকল ফোনে স্মুথলি চলে। গেমটিতে তোমরা ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্স বাজার এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রেন চালাইতে পারবা। কিন্তু এখনো মোবাইল ভার্সনে সব ম্যাপ ওপেন হয়নি বা এখনো তৈরি করা হয়নি। গেমটা এখনো বিল্ড অবস্থায় রয়েছে, তাই তোমরা যারা এই গেমটি বেশি বেশি করে খেলবা ততই বেশি বেশি করে এই গেমটি আপডেট হবে। তাই এখনই এই গেমটা নামিয়ে খেলো। আর তুমি কি বাস লাভার নাকি ট্রেন লাভার, এটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর গাইস, তোমরা যারা আমার ফেসবুক পেজ এখনো ফলো করোনি, কি করছো? এখনই তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও, সেখানে তুমি আমার সাথে কথা বলতে পারবে। নাম্বার ওয়ান গাইজ, সর্বশেষ নাম্বার ওয়ান এর গেমটি হলো মুক্তি ক্যাম্প, যার সাইজ হলো মাত্র নিরানব্বই এমবি এর মতো এবং এই গেমটি সকল ফোনেই খেলা যায় এবং গেমটি একটি যুদ্ধের গেম। যারা বাংলাদেশি মুক্তিযুদ্ধের মতো গেম খুঁজছিলে তাদের জন্য এটি একটা Best Game. এই গেমের মাধ্যমে তোমরা বুঝতে পারবে উনিশশো একাত্তর সালের পাকিস্তানি মিলিটারিদের হাত থেকে কিভাবে আমরা বিজয় লাভ করেছি এবং গেমটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে।
আর তোমরা অনেকে হয়তো এখন এই গেমটি খেলো নাই, যদি এই গেমটি তোমরা একবারও না খেলে থাকো তাহলে এই গেমটি ট্রাই করে দেখতে পারো। এই গেম এবং সকল গেমের লিঙ্ক দেওয়া থাকবে আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটে লিঙ্ক পেয়ে যাবে ইউটিউব ভিডিওর পিন করা কমেন্টে এবং টিকটকের বায়োতে। তো এখনই যাও, তোমার পছন্দের গেমটি নামিয়ে খেলা শুরু করে দাও। তো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। পরবর্তী কি ধরনের ভিডিও চাও সেটা কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো, কি করছো? এমন নিত্য নতুন এবং বিভিন্ন গেমের লিঙ্ক পেতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। I will catch you guys in the next one. Peace.